এখন থেকে আপনি চাইলেই যে কোনো ভাষার মুভি অর্থাৎ হিন্দি, ইংলিশ অথবা তামিল মুভি বাংলাতেই দেখতে পারেন। জানি অনেকের কাছে এটা অবিশ্বাস্য মনে হতে পারে, চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। তার আগে welcome জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিওতে। Best Of Tha Best চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
প্রথমে আমাদের ব্রাউজারে চলে যেতে হবে। দেন এখান থেকে আমাদের সার্চ করতে হবে M dot YouTube dot com. এখন আমাদের ইউটিউবটি ব্রাউজারে ওপেন হয়ে যাবে। দেন এখানে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে সাইটে একটি থ্রি ডট আইকন আছে, তো সেটিতে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আরেকটু আপনারা লক্ষ্য করলে, একটু নিচ দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ডেস্কটপ সাইট। তো এই ডেস্কটপ সাইটটা আপনারা অন করে রাখবেন, আমার আগে থেকে অন করা আছে। দেন এখান থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত মুভিটি, সেই মুভিটি সার্চ করে দিবেন। তো আমার কাঙ্ক্ষিত যে মুভিটি সেটি আমি এখন সার্চ করে দিচ্ছি। আমি একটি তামিল মুভি সার্চ করলাম যাতে আপনাদেরকে বোঝাতে আমার একটু সুবিধা হয়। দেন এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত মুভিটি, সেই মুভিটির উপর আমরা একটা ক্লিক করব। তারপর হচ্ছে আমি মুভিটি একটু পোস্ট করে দিলাম। এর রিজন হচ্ছে কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। সো এটাকে একটু বড় করতে হবে। বড় করার পর একটু লক্ষ্য করে দেখেন এখানে সিসি একটা অপশন রয়েছে, তো এই সিসিতে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সাব টাইটেল, তো সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন অটো ট্রান্সলেট, তো এটাতে ক্লিক করার পর আপনাদের যে যে ভাষায় ট্রান্সলেট করতে চান, এখানে বাংলা আছে, তো বাংলা ভাষায় যদি ট্রান্সলেট করতে চান বাংলা ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমার যে কাঙ্ক্ষিত মুভিটি, মুভিটি টাইটেলটি কিন্তু এখন অলরেডি বাংলাতে চলে এসেছে। তো আপনারা এভাবে আপনাদের কাঙ্ক্ষিত মুভিটিকে বাংলা ভাষায় দেখতে পারেন। আর যে মুভিগুলো হয়তোবা সাবটাইটেল খুঁজে পাবেন না, সেটার জন্য আরেকটি প্রসেস রয়েছে, সেটি হচ্ছে mx player. mx player দিয়ে করতে হবে, সেটা হচ্ছে আলাদাভাবে সাবটাইটেল যুক্ত করতে হবে। সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আর দেখালাম না, এর রিজন হচ্ছে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর যদি আপনারা ওই ভিডিওটি চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য ওই ভিডিওটি নিয়ে আসব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।